শহর জুড়ে বৃষ্টি নেমেছে, সবখানেতেই পাখিরা কষ্ট পাচ্ছে খুব। আঁখি যুগলে অশ্রু তাদের, হারিয়েছে তারা হাস্য উজ্জ্বল সুখ। আজ এই বর্ষার আগমনে পাখিরা দু চোখে তাকিয়ে আছে। চলো না মুগ্ধতা ছড়িয়ে দিই তাদের মাঝে বর্ষার এই আহ্বানে, যেখানে থরে থরে অনুভূতিগুলো খেলা করবে। না হয় ছোট্ট জনকেরা লজ্জার পাতায় আড়ালে মুখ লুকাবে। চলো না মুগ্ধতা ছড়িয়ে দিই বৃষ্টি স্নাত পাখিদের মাঝে। আজও তুমি বিমুখ হয়ে থাকবে পরে, জাগবে না, শোনাবে না গান, করবে না গ্রহণ বর্ষার এই আহ্বান। কি করে আজ তোমাকে ফেরাবো বলো, আমারও ভালোবাসা জেগেছে অভিপ্রায়। ওহে বন্ধু, চলো তবে বৃষ্টি স্নাত পাখিদের মাঝে মুগ্ধতা ছড়িয়ে দিই এই বর্ষায়।